দৃশ্য দেখতে দেখতে আমরা হাঁটতেছি। এই জিনিসটা খারাপ লাগতেছে আমার, এই যে বাবুল কাটা দিয়া থইছে। এই পাশে হুট ও কাকু। আমরা এখন বর্তমানে আমাদের চরে অবস্থান করতেছি, আর আমাদের পাশে এই ফুট খাত আছে, অনেকেই হয়তো বাঙ্গি নামে চিনতে পারেন। তো এই পাশে আছে সিম ক্ষেত, সিমের সিজন পড়ায় আমাদের এলাকায় শেষ শেষ অবস্থা। এখানে গরুও বান্ধে। আমরা এখন যাব সিম ক্ষেতের ভিতর দিয়ে। ঢুকলাম সিম ক্ষেত, এই যে নেই অবস্থা পুরোই খারাপ, আমাকে নিয়ে নিয়ে যাওয়া লাগবে এখন, কিছু করার নাই, অবস্থা খুবই ভয়াবহ আর কি এরকম। লাইক আপনারা দেখতে থাকেন, আমরা যাইতেছি, কোন পর্যন্ত যায় আটকাই আল্লাহ পাক জানি। মামা ও একটা কথা আছে না, মামু বাইক না যেখানে বিপদ নাই সেখানে। আমার সামনে সামনে মামা হাঁটতেছে, আমি তার পিছে পিছে হাঁটতেছি। আর সিম খেতে ভিতর দিয়ে হাঁটতেছি। এখানে আবার উঁচা উঁচা করে দিয়েছে তো, সিম ক্ষেতের সিজন পরে শেষ, সিম তো গরুরে খাওয়া লইতেছে পরায়। পড়ায় শেষ শেষ অবস্থা। অনেকদিন পর সরা এই পাশে কারা জানি আবার টং বানায় থাকতেছে, রাত্রেবেলা ফুট তো ছড়িয়ে যায় সেই জন্য। মামা এটারে বলা হয় আমাদের দেশে কলাই শাক, অনেকে অনেক নামে পরিচিত এটা। এই জন্য এই শাক খায়, এই জন্যই শাক খায় মানুষ, আগা আগা সিরা সিরা শাক খায়। আর এই শাক কি গরু কি গুঁতা দিবে নাকি, কিছু তো বুঝি না। আর এই শাক তোলার ওস্তাদ হচ্ছে আমার দাদা। এই হলো সরষা ক্ষেত, সরষা ক্ষেত কিন্তু দেখেন সরষার বীজ আয়া পড়ছে আর কি। এই ভিডিওটা অনেক বড় হইতে পারে, কেন না দুই পার্ট করে ছাড়া হবে হয়তো। কারো কারো হ হ এই জন্যই কারো কারো হুট হয়ে গেছে আর কারো কারো হুট হয়নি এখন বর্তমানে। এই দেখেন হ্যাঁ, এই জন্য কারো হুট হয়েছে আর কারো হুট হওয়ায় ইয়া ছাড়ছে।
এটা হচ্ছে ওই শূন্য লাগবে।
কৃষকরা কিন্তু পরিশ্রম করে, অনেকে হুট ক্ষেত চেনেন না হয়তো। এটা হলো বাঙ্গি, অনেকে বাঙ্গি নামে চেনেন, আবার অনেকে ফুট নামে চেনেন, যে যেই বিষয় চেনেন আর কি। এই পাশে যে ফুট ক্ষেতের ইয়ে আছে করা হচ্ছে, এই ছোটো ছোটো এবার ফুট হয়েছে সব ছোটো ছোটো, এই সব ছোটো ছোটো। এবারকার ফুট হয়েছে অনেকের, কিন্তু ফুট মিষ্টি হয়েছে, বৃষ্টি হয় নাই তো সেই জন্য। আর ফুটে যেন সাইজে এই এই হয়েছে মনে হয়, কিন্তু মিষ্টি, খুবই মিষ্টি, খাইছি তো ফুট।
আমাদের চরে পুরোটাই মনে হয় এবার একটা ফুড করছে মানুষের বেশিরভাগ, কারণ অন্য ফসলের থেকে ফুড গেছে এবার মনে হয় একটু লাভজনক হয়েছে, সেজন্য সবাই দিয়ে ফুড করতে আছে। আগে হয়তো মসুরের ডাইল, খেসের ডাইল, এবার ধরে মুগ ডাইল, কিন্তু এবারকার কোনো এইসব ডাইলের কোনো নামগন্ধ নেই, মানে নাম একবারে করেনি কিন্তু।